ওঠো তুমি, ওগো আমার প্রাণের স্বামী।
ওরে আমার দেখো আমি প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও,
ভয় নেই, আমি আছি, ভয় নাই, ভয় নেই।
না, তোমাকে কোনো ক্ষমা হবে না।
আমি চাটি নাই, নয়ন চেটেছে নয় না, প্লিজ প্লিজ।
কে? এই সরো, এই দাঁড়ান যে, ওখানে দেখে এসো কি লেখা আছে সাইনবোর্ডে।
কে চেটেছে? হ্যাঁ, সাইনবোর্ডে কি লেখা আছে দেখ তো একটু, পড়ে দেখ
কোথা
সার্ভেন।
সাইনবোর্ডটা।
সাইনবোর্ডে?
এটা তো, এটা কে? এটা আপনার কে?
এটা আমার সার্ভেন্ট।
সার্ভেন্ট।
সাইনবোর্ডে দেখলাম কে শহরের বাগান কে, তাহলে
আরে স্যারের বাগান নয়, তার মানে তুই আমার দেহরক্ষী, তুই আমার চাকর, তুই আমার চাকর।
তো ভাষাটা ঠিক করে বলো। হ্যাঁ, এ ওখানে দেখলাম, ওখানে লেখা আছে অষ্টম বয়সের ঊর্ধ্বে যে পুরুষ এই ফুল বাগানে ঢুকবে সে সে ছুড়ায় ছুরিদেরকে করিবে,
হ্যাঁ, প্রবেশ করবে, প্রবেশ, প্রবেশ। এই, এই, কি করবে? কি করবে?
শাস্তি পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমার তো অষ্টম বয়স নয়,
শাস্তি।
তাহলে কি বয়স তোমার? ক বছর বয়স?
আমার তো অষ্টম বয়স হয়নি, আমার আড়াই বছর, সাড়ে বারো, সাড়ে সাত,
তা তোমার ক বছর বয়স? তা তোমার বাবার, তোমার মায়ের?
এই এটা আবার কিরকম হলো? তাই
তাহলে কেউ জানো?
হুম
তাহলে অসুখ এই কেন কেন
জানো ওর মায়ের বলছে সাড়ে সাত,
না না মা সাড়ে সাত, আমার আড়াই,
সাড়ে সাত।
আড়াই, ওর বাবার বলছে বারো, সাড়ে বারো।
হ্যাঁ সাড়ে বারো।
তাহলে কি করে হয়?
হ্যাঁ কি করে হলে তুমি?
হ্যাঁ, ও এখন দু বছরই পকাম করে ছেলে হয়ে গেছে।
তাই তাহলে তোমাকে এখন ফাঁসি চাপানো হবে, ফাঁসি দেওয়া হবে।
হ্যাঁ, হুম, ফাঁসি মাসি দিও না, অন্য কিছু আছে কি বল, একটা মাল দাও,
কেন কি দেবো? মাল নেবে? মালের ধান্দা না, মাল নেবে?
এই, এই দিদি, এই যে শোনো,
ফাঁসি নেবো না, একটা মাল দিয়ে দাও। এই আমার জুতো
আগে ফাঁসিটা খাও।
এটা আপনার চাকর, তাহলে আপনাকে যা বলার আপনাকে বলতে, ওখানে বলা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বলছি আমাদের এই ফুল বাগানে যখন প্রবেশ করেছেন, বাঁচার জন্য একটা নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা,
কি?
কি নিয়ম আছে?
নিয়মটা হলো আমাদের কিছু প্রশ্ন আছে, সেই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রশ্নটা আমরা আপনাকে করব, আপনাদেরকে উত্তর দিতে হবে।
করো, আমাকে করো, বাবুকে করো, পাবলিককে করো,
করব? এই কি করব?
তুমি তো বলে করবো।
আরে প্রশ্ন করব, প্রশ্ন, তোমরা উত্তর দেবে।
ও প্রশ্ন কর, উত্তর না পারে দক্ষিণ দেব।
তাই শোনো, প্রথম প্রশ্ন হলো চার সাদা, দ্বিতীয় হলো চার কালো, তৃতীয় হলো চার তিতো,
হ্যাঁ, চার সাদা, চার কালো, চার তিতো।
আর চার নম্বর হলো চার ফাটা। এই চারটে প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পেরেছো, তাহলে রাজকুমারের সাথে তোমার বিয়ে হবে, নাহলে হবে না, নাহলে শুলি বা ফাঁসি হবে।
হুম, দিব দিব, হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবি? হাবল পারবি?
হ্যাঁ তুমি তুমি পারবো তো বাবু?
তাহলে হয়ে যাক। হ্যালো, তাহলে হয়ে যাক।
হ্যাঁ,
আরে যে সব কথা বললে বন্ধু হে হে,
ওয়ে ওয়ে
আরে ও বন্ধু, ওই না কথা জানি, চার সাদা মিলাতে পারলে সঙ্গে যাব আমি তোমার হে। যেসব কথা বললে কুমার হে হে, আরে ও কুমার সেই না কথা জানি, চার সাদা মিলাতে পারলে সঙ্গে যাব আমি তোমার হে। ও কুমার হে, ও কুমার সেই না কথা জানি, চার সাদা মিলাতে পারলে সঙ্গে যাব আমি তোমার হে। ওই বলো,
ভাই, এ ভাই, এ ভাই,
চার সাদা বলো।
এ কে ভাই? এই কে ভাই?
এ তো হাট হাট গে, এই দেখবো প্যান্ট খুলো তোমার নুনু।
এটা বুনু, বুনু, এই শয়তান, আরে এটা বুনু, বুনু।
এ এটা বেটা ছেলে না, এটা বিটি ছেলে।
হ্যাঁ শুনু, শুনু মাকে শুনু।
এ শালায় বেটা ছেলে কি করে কি করে রে?
কি করে মানে? এই ও যেমন প্যান্ট পরতে জানে, ও তেমন করতেও জানে।
চেন খুলে করে না, চেন খুলে তোর হবে না।
না,
প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও।
না,
চার সাদা।
চার সাদা,
চার সাদা।
হ্যাঁ বলো,
আরে কাক সাদা আর
এই কাক সাদা, কাক সাদা হয়।
কাক সাদা হয়?
সাদা, সেটা বলো পেলে সাদা।
সাদা একটা সাদা
আরে বগ সাদা বখিলা সাদা গো, ও কন্যা তার চেয়ে সাদা হংস, তার চাহিতে অধিক সাদা তোমার মুখের দন্ত কন্যা গো।
হয়েছে,
কন্যা গো, ও ও কন্যা তার চেয়ে সাদা হংস, তার চাহিতে অধিক সাদা তোমার মুখের দন্ত কন্যা গো।
হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
যেসব কথা বললে কুমার গো, ও কুমার, সেই সব কথা জানি। চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি তোমার গো। কুমার গো, ও কুমার, সেই না কথা জানি। চার কালো মিলাতে পারলে সঙ্গে যাব আমি তোমার হে। বলো চার কালো, কালো
চার কালো।
কালো কালো, আরে বক কালো আর চুনো কালো।
কালো কালো,
তোদের কথা থাকবো না, যা,
টুকটুকি ফেলে দেবো একবারে।
তোকে হুড়িং গুতিং মেরে দেবে রে মেয়েরা রে।
তোদের কথা থাকবো না।
যা শয়তান।
এখানে আয়, এখানে আয়, তোদের বেলুন ফাটিয়ে দিব।
ধরতে দিতে
এখানে আলে বেলুন ফাটিয়ে দিব, বেলুন, এ বেলুন ফাটিয়ে দিব।
এই আমাদের বলছে বেলুন ফাটিয়ে দেবে।
রে ছুরি ভয় করে না বে। এ তোর ও মাগে, ও মাগে,
মারিস না,
ও বাবা রে,
কাপড়ের তলে লুকাও, কাপড়ের তলে।
আমাকে লাগেনি লাগেনি লাগেনি। সাদা, আরে বক সাদা বখিলা সাদা গো,
কালো কালো কালো, ওটা হয়ে গেছে কালো।
কালো, আরে কালো কোখিলা কালো গো, ও গোনা তার চেয়ে কালো ফিঙ্গারবে, তার চাহিতে অধিক কালো তোমার মাথার কেশ কোনা গো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
ও কন্যা গো, ও ও গোনা তার চেয়ে কালো ফিঙ্গারবে, তার চাহিতে অধিক কালো তোমার মাথার কেশ কোনা গো।
যেই সব কথা বললে তুমি হে, ও বন্ধু সেই না কথা জানি। চার তিতো বলতে পারলে সঙ্গে যাব আমি তোমার হে। ও বন্ধু হে, ও বন্ধু সেই কথা জানি। ওই আচ্ছা কই এরকম এরকম করে ব্রেক মারো তো,
কি ব্যাপার রে, তোকে ভয় করছে না মেয়েরা?
আমি পারি নে,
তুই তো ছেলে রে।
আমার মাজা দুর্বল,
আমি আছি, ভয় নেই তোর।
মাজা দুর্বল।
এই এরকম করে
ওই রকম
কই করে তো।
হয় না, শরীর দুর্বল
এর আগে হলছিল।
হয়েছিল একদিন।
আরে ভাতে হয়েছিল তাই বল, হারাম জাতিরা বলতে বল।
হ্যাঁ এ চারতি তো,
হ্যাঁ চার তিতো,
আরে গুড়তি তো আর
গুড় তিতো হয়, গুড় মিষ্টি চিনি মিষ্টি হয়, একটা কিল মারবো না একদম ওখান থেকে পড়বে।
ও তিতো সেটা বলো।
হ্যাঁ তিতো।
আরে নিমতি তানি সিদ্ধা তিতা গো, ও কন্যা তার চেয়ে তিতো খর, তার চাহিতে অধিক তিতো দুই সতীনের ঘর কন্যা গো,
হয়েছে হয়েছে।
ও কন্যা গো। ও ও ও কন্যা চারতে তিতো খর, তার চাহিতে অধিক তিতো দুই সতীনের ঘর কন্যা গো।
আচ্ছা হয়েছে। আরে যেসব কথা বললে তুমি গো, ও কুমার সেই না কথা জানি। এই তাকাও,
আহ
সেসব কথা জানি।
জানি, হ্যাঁ
লাস্টেরটা চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমি তোমার গো।
ও কুমার গো।